তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি দেখাবো যে সায়ার ড্রয়িং বা সায়ার হচ্ছে অঙ্ক। সায়া বানাতে গেলে দুই মিটার কাপড় লাগবে ছয় পাট সায়া বানাতে গেলে, ঠিক আছে। এখানে আমি পরিষ্কারভাবে লিখে দিয়েছি যে দুই মিটার কাপড় লাগবে ছয় পাট সায়ার বানাতে গেলে। তো আমি এখানে ছয় পাট সায়া বানানোর শিখাবো। তো এটাকে আমি কোমর বলি, ঠিক আছে। সায়ার উপরটাকে কোমর বলে, তারপর হচ্ছে এটাকে ঝুল বলি, তারপর হচ্ছে এটা হচ্ছে পাট, তিন পাট, এটা সামনে তিন পাট পিছন তিন পাট হবে, ঠিক আছে। তার জন্য এটা ছয় পাট সায়া। তো ওই পাশে দুই ইঞ্চি বেশি নিতে হবে আর নিচে হচ্ছে দেড় ইঞ্চি বেশি নিতে হবে, কি বলতো কাপড়। তো সায়ার হচ্ছে দুইটাই অঙ্ক থাকে, একটা ঝুল একটা হচ্ছে কোমর, ঠিক আছে। তো হচ্ছে ঝুল হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে দুই দিয়ে মাইনাস করলে আসবে চৌত্রিশ, চৌত্রিশকে হচ্ছে দেড় প্লাস করতে হবে তাহলে আসবে সাড়ে পঁয়ত্রিশ, ঠিক আছে। তারপর হচ্ছে কোমর, কোমরকে হচ্ছে বারো দিয়ে ভাগ করতে হবে, বারো দিয়ে ভাগ করলে আসবে আড়াই, আড়াইকে হচ্ছে এক যোগ করতে হবে তাহলে আসবে সাড়ে তিন, ঠিক আছে। এটাই হচ্ছে নিচে কিন্তু আমি ড্রয়িং করেছি, ঠিক আছে। তো এটা এখানে আমি হচ্ছে অল্প ছোট ছোট দাগ দিয়ে বুঝিয়ে দিয়েছি, তো বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্টে রিপ্লাই অবশ্যই দেবো। তো এটা হচ্ছে ঝুল, ঝুল আসছে আমাদের পঁয়ত্রিশ, উপরে তো আমি দেখিয়ে দিলাম সাড়ে পঁয়ত্রিশ ঝুলটা। তো এখানেও আমাদেরকে সেমভাবেই নিতে হবে। ধরে নাও এটা কাপড়, ঠিক আছে, আমি খাতায় দেখাচ্ছি কিন্তু এটা হচ্ছে কাপড়, মনে করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তো এই ঝুলটা হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ নিতে হবে। তারপর ওইখানে যেহেতু উপরে আছে সাড়ে তিন, তাহলে কোমর সাড়ে তিন যেহেতু, তাহলে এখানেও আমাদেরকে সাড়ে তিনই নিতে হবে। এখানে আমি দেখিয়ে দিয়েছি যে কাটিং, কাটিং করার সময় কাপড়টাকে চার ভাঁজ করতে হবে। এটা ধরে নাও কাপড়, এটাকে আমরা চার ভাঁজ ধরে নাও করে রেখেছি, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে হচ্ছে আমি কাপড়ও কাটিং করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা এখানে আমি হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ ঝুল নিয়ে নিয়েছি, তারপর কোমর হচ্ছে সাড়ে তিন। তো উপরে যেহেতু আমি সাড়ে তিন নিয়েছি, নিচে কিন্তু তার ডবল নিতে হবে। দেখো সাড়ে, এটা হচ্ছে সূত্র, সূত্রের মধ্যে কিন্তু আমাদেরকে ফেলতে হবে। তো আমি সূত্রের মধ্যে ফেলে দিয়েছি। তো এখানে সাড়ে তিন, সাড়ে তিন হচ্ছে সাত, তার জন্য আমি এখানে কিন্তু সাত দিয়ে নিয়েছি, ঠিক আছে। কাপড়ে কিন্তু আপনারা সেম নেবেন। তো উপরে সাড়ে তিন থেকে এখানে সাত অবধি একটা দাগ দিয়ে দিবেন সোজাভাবে, ঠিক আছে। তারপর এই পাশে যেরকম সাত, ওই পাশেও কিন্তু আমাদেরকে সাত নিতে হবে। এটা কিন্তু সূত্র, এটা কিন্তু আমার কথা না, এভাবে কিন্তু নিতেই হবে, নাহলে কিন্তু হবে না। তো এখানে যেহেতু আমি সাত নিয়েছি, তার ডবল উপরে কিন্তু আমাদেরকে নিতে হবে। তো সাত সাত কত হয় চোদ্দো, এটা কিন্তু সূত্র। তো এই এখানে কিন্তু চোদ্দো অবধি আমাদেরকে নিতে হবে। চোদ্দো অবধি নেওয়ার পর সেখানে কিন্তু নিচে যে সাত আছে, নিচে সাত আর উপরে চোদ্দো অবধি আমাদেরকে একটা দাগ দিতে হবে। তো দাগ অনুযায়ী কিন্তু আমাদেরকে কাটিংটাও করে নিতে হবে, এটা কিন্তু মনে করে। যেরকম হচ্ছে আমরা ড্রয়িং করব সেরকম কিন্তু আমরা হচ্ছে কাটিংটাও করব। তো এখানে হচ্ছে টোটাল ছটি পার্ট বের হবে, ঠিক আছে। কাটিং করার পর কিন্তু আমাদেরকে ছটি পার্ট এখানে বের হবে। এটা আমি খাতায় করে দিচ্ছি, আপনারা হচ্ছে পেপারে বা কাপড়ও করতে পারো, ঠিক আছে। তো কোমর বেল্ট, তো কোমর বেল্ট বানানোর জন্য কিন্তু আমাদেরকে ওই যে উঁচু যে সেটা আছে, যে এই যে এইটা, এইখানে কিন্তু আমাদেরকে হচ্ছে এইটা নিতে হবে দুই ইঞ্চি, ঠিক আছে। তারপর নিচে যেটা আছে এইটা হচ্ছে তিরিশ নিতে হবে, ঠিক আছে, তিরিশ ইঞ্চি নিতে হবে। হ্যাঁ, উভয় লম্বাটা নিতে হবে আমাদেরকে তিরিশ ইঞ্চি, আর হচ্ছে উচ্চাটা নিতে হবে, যে উঁচু অংশটা আছে সেটা নিতে হবে দুই ইঞ্চি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার হচ্ছে ড্রয়িং। তো দুইটা আমি অঙ্ক করে দিলাম। তো হচ্ছে ঝুল হচ্ছে আটত্রিশ, তারপর কোমর বত্রিশ, তারপর আরেকটা ঝুল চল্লিশ, কোমর হচ্ছে চৌত্রিশ। তো এইটা হচ্ছে এই দুইটা অঙ্ক আমাকে এরকমভাবে করে হচ্ছে দেখাবা, আমাকে কমেন্ট করে বলবা যে উত্তরটা কত আসলো আসলো, ঠিক আছে। যেরকম এটা হচ্ছে আসছে সাড়ে পঁয়ত্রিশ আর হচ্ছে সাড়ে তিন, ওগুলা কত আসবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। তো এগুলা হচ্ছে সব সূত্রের মধ্যে আমি সূত্র দিয়ে বুঝিয়ে দিলাম যে কীরকমভাবে হচ্ছে ড্রয়িংটা করতে হয়। আর ড্রয়িং যেভাবে করবেন সেভাবেই কিন্তু হচ্ছে আমাদেরকে কাপড়েরও কিন্তু করতে হবে, আর করার পর কাটতে হবে, কাটলে আমাদের ছয়টি পার্ট বার হবে, ঠিক আছে। তো এখানেই আমি শেষ করলাম। তো নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে এখানে ছাড়ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা। তো আজকের জন্য টাটা।